মাবুদ মাওলা, আজকে এই ভুয়াপুরের প্রাণকেন্দ্রে বাস স্ট্যান্ড গোল চক্করে রব্বুল আলামিন আজকে 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এসে আমরা রব্বুল আলামিন তোমার কালামুল্লাহ শরীফ থেকে আমি তেলাওয়াত করেছি, তোমার হাবিবের নামে দরুদ ও সালাম প্রেরণ করেছি। আল্লাহ, ত্রুটি বিচ্যুতি হলে তুমি ক্ষমা করে দাও, ক্ষমান্তে তুমি পরিপূর্ণ নেকি দান করে দাও। আল্লাহ, যা নেকি হয় লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদার মদিনা রওজা শরীফের হাতে পৌঁছে দাও। সমস্ত নবী রাসূল ওলি পীর গাউস কুতুব মুমিন মুমিনাত যারা অন্ধকার কবরে ভূতের হাতে পৌঁছে দাও। আল্লাহ, বিশেষ করে আজকে যেই দলের নেতৃত্ব দেওয়ার জন্য এখানে সকলে আসছে, আমাদের প্রাণপ্রিয় নেতা ভুয়াপুর গোপালপুরের আল্লাহ সাবেক মন্ত্রী উনি উপস্থিত, সকল নেতৃবৃন্দ উপস্থিত। এই দলের যিনি প্রতিষ্ঠাতা ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, আল্লাহ ওনার কবর পর্যন্ত হাতে পৌঁছায় কবর জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ ওনার একটা আদরের সন্তান আরাফাত রহমান কোকো অন্ধকার কবরে, তার কবর জান্নাত বানাইয়া দাও। আল্লাহ বংশে যারা অন্ধকার কবরে গেছে কবর জান্নাত বানাইয়া দাও। নেতা কর্মীদের মধ্য থেকে যারা অন্ধকার কবরে, কবরগুলি জান্নাত বানাও। আল্লাহ, বিশেষ করে আজকে যার উদ্দেশ্যে হাত উত্তোলন করেছি, দেশনেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী, আল্লাহ প্রাণের মানুষ, আল্লাহ দেশের জনগণের কল্যাণকামী যিনি মানুষ, আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থতায় ভুগতেছে, দয়া করে মেহেরবানি করে তাকে সুস্থতা দান করে, হায়াতে তৈয়বা দান করে এই দেশের নেতৃত্ব দেওয়ার তৌফিক তুমি দান করিও। আল্লাহ আমাদের তারেক জিয়া, আল্লাহ ওনাকে এই নেতৃত্ব দেওয়ার তৌফিক তুমি দান করো। আল্লাহ এরপরে আমাদের সাবেক এমপি এবং মন্ত্রী মহোদয় এখানে উপস্থিত, আল্লাহ ওনাকেও আমাদের দেশের জন্য কাজ করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের সকল নেতা কর্মীকে তুমি দলীয় কাজ সুষ্ঠুভাবে সুন্দরভাবে, যেটা মানুষের জন্য কল্যাণকর, দেশের জন্য, দশের জন্য, ইমান ইসলাম সকল কিছুর জন্য কল্যাণকর হয়, এইভাবে আমাদের সকলকে কাজ করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা আছি সকলকে হায়াতে তাইবা দান করো। আল্লাহ তোমার গোলামি দাসত্ব সঠিকভাবে পালন করার তৌফিক দান করো। আল্লাহ আগামীতে যে নির্বাচন হবে, আল্লাহ সহি সালামতে সুন্দর করে সুষ্ঠুভাবে আল্লাহ বিজয়ের মালা দিয়ে আমাদের যিনি সাবেক মন্ত্রী আছে, পরবর্তীতে পূর্ণ মন্ত্রী হিসাবে তাকে তুমি কবুল মঞ্জুর করে নিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.